বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো তৃতীয় পার্ট, নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতির ৯.১ নং অধ্যায়ের তৃতীয় পার্ট। তো আজকে ৪ নম্বর অঙ্কটা সলভ করব। দেখো, প্রশ্ন বলছে ABC সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ, AB is equal to 30 centimetre, BC is equal to 12 centimetre এবং ABC কোণ থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটা এর মান বের করো। তো এমন প্রশ্ন আমরা দেখলে আমাদের প্রথমে কি করতে হবে, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। তো প্রথমে এদিকে আমাদের খেয়াল করতে হবে কোন কোনটা আমাদের সমকোণ আর কোন কোনটা আমাদের থিটা। দেখো, তুমি যদি এখানে খেয়াল করো ABC সমকোণী ত্রিভুজের সি কোণটা সমকোণ, তার মানে 90 ডিগ্রি যেখানে সেটা আমরা সমকোণ জানি, তো এটাকে আমরা সি ধরতে হবে। আর বলছে ABC কোণ সমান থিটা কোণ, তাহলে দেখো এখানে কোনো একটা কোণের যদি আমরা এই যে ABC এভাবে দেওয়া থাকে তাহলে আমাদের মাঝখানে যে লেটারটা হবে আমাদের কোণ। তো আমাদের থিটা কোণটা আমরা এখানে ধরি, তাহলে মাঝখানে আছে কি বি, এজন্য আমরা এই থিটা কোণটাকে বি ধরবো, এটা হচ্ছে আমাদের থিটা কোণ। তো এখন আমাদের এটা হচ্ছে কি সি বি, আর এটা হবে এ। তাহলে দেখো এটা হয়ে গেল ABC সমান থিটা কোণ, এটা হয়ে গেল, আর সি কোণ হচ্ছে সমকোণ, এটা হয়ে গেল। এখানে আমাদের আরও কিছু তথ্য দিছে। দেখো এবি বাহু সমান 13 সেন্টিমিটার, এবি বাহুটা কি সমকোণের বিপরীত বাহু মানে অতিভুজ, অতিভুজ হচ্ছে কত 13 সেন্টিমিটার, আর বিসি দিছে 12 সেন্টিমিটার, তাহলে বিসিটা হচ্ছে কি, এটা হচ্ছে থিটা কোণ, থিটা কোণের সন্নিহিত বাহু হচ্ছে বিসি, তাহলে থিটা কোণের সন্নিহিত বাহুকে কি বলে ভূমি, ভূমি হচ্ছে 12 সেন্টিমিটার। তো এখান থেকে আমাদের sine theta, cos theta, tan theta এর মান বের করতে হবে। দেখো এরকম অঙ্ক করার সময় আমরা আরও আগেও বলছিলাম যে দুইটা বাহু যদি ত্রিভুজের দেওয়া থাকে বাকি বাহুটা আমরা বের করে নিব। তো বাকি বাহুটা কোনটা, দেখো থিটা কোণ, এটা থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এই যে এসি বাহুটা, তাহলে থিটা কোণের বিপরীত বাহু কি, থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, তাহলে এসি বাহুটা আমরা বের করতে হবে। দেখো আমরা এসি বাহুটা কিভাবে বের করব, পিথাগোরাসের সূত্র দ্বারা। প্রথম আমরা লিখব ধরি AB is equal to হচ্ছে কত 13 সেন্টিমিটার, এই যে এখানে দেওয়া আছে। বিসি হচ্ছে কত 12 সেন্টিমিটার, তো বিসি ধরবো 12 সেন্টিমিটার। আর আমাদের এসি বাহুটা বাহির করতে হবে, এসি বাহুটা বাহির করতে হবে, হয়তো আমরা জানি না। তো আমাদের এরকম ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা বাহু বাইর করতে হইলে দুইটা বাহু দেওয়া থাকলে এবং একটা বাহু বাইর করতে হলে আমাদের পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে হবে। তো পিথাগোরাসের সূত্র কি, আমরা লিখব পিথাগোরাসের সূত্রানুসারে পাই, কি পাই, আমরা জানি পিথাগোরাসের সূত্রটা হলো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র উহার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ অতিভুজের উপর স্কোয়ার দিলে সেটা লম্ব এবং ভূমির উপর স্কোয়ারের যোগফলের সমান হবে। তো আমরা এটা লিখি। দেখো আমাদের এখানে অতিভুজ হচ্ছে কোনটা? দেখো এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে এই যে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে এবি। তো অতিভুজের উপর স্কোয়ার দিব, এই অতিভুজের উপর স্কোয়ারটা কার সমান হবে? লম্বের উপর স্কোয়ার এবং ভূমির উপর স্কোয়ার সমান হবে। তো এখানে থিটা কোণ, এটা থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে কি এসি, এসির উপরে স্কোয়ার দিব, আর ভূমি হচ্ছে বিসি, বিসির উপরে স্কোয়ার দিব, এই দুটোটার সমষ্টির সমান, তাহলে এখানে মাঝখানে যোগফল দিব। তো আমাদের এখানে বাইর করতে হবে কি এসিটা। দেখো আমাদের এখানে টার্গেটটা এসি যেহেতু বাইর করবো, তো এসিটাকে আমরা এক পাশে রাখবো আর বাকি সবগুলোকে আরেক পাশে নিয়ে যাবো। তো তুমি যদি একটু খেয়াল করো, এই যে এ বি স্কোয়ার আর এই বিসিটা আমরা এই পাশে নিয়ে আসবো, বিসিটা এদিকে প্লাসের আছে, এই পাশে আসলে কি হবে মাইনাসের, minus BC square is equal to এই পাশে শুধু কি থাকে এসি স্কোয়ার থাকে। তো এক পাশে এসি স্কোয়ার পেয়ে গেছি। এবার এটাকে আমরা একটু এভাবে ঘুরে লিখবো। দেখো AC is equal to AB square minus BC square, আর এই যে স্কোয়ার এসির উপর স্কোয়ারটা এই পাশে থেকে এই পাশে গেলে কি হবে রুট ওভার। তো root over AB square minus BC square. এখানে আমরা এসির মান যেহেতু বাহির করব, এসি is equal to এই যে দেখো রুট ওভার এ বি ছিল কত 13 সেন্টিমিটার, তাহলে 13 এটার উপরে আছে কি স্কোয়ার, মাইনাস বিসি হচ্ছে 12 সেন্টিমিটার, তাহলে 12 সেন্টিমিটার বসাবো, এটার উপরে স্কোয়ার। তো এসি is equal to দেখো 13-এর উপর স্কোয়ার দিলে কি হয় 13 13 169 বিয়োগ 12-এর উপর স্কোয়ার দিলে হয় 12 12 144। এসি is equal to দেখো রুট আবার 169 থেকে 144 গেলে কত থাকে 25 থাকে। তো AC is equal to root 25 মানে হচ্ছে কত 5। তার মানে আমরা পেয়ে গেলাম এই যে লম্বটা, এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। এখন আমাদের এই বাকি তিনটা অনুপাত আমরা বের করে ফেলতে পারবো খুব সহজে। দেখো সাইন থিটা, কস থিটা এবং টেন থিটা এর মান বের করতে হবে। তো আমরা অতএব লিখবো, অতএব sine theta Is equal to cos theta is equal to আর হচ্ছে tan theta is equal to. দেখো আমরা সূত্রের ক্লাসে সূত্রগুলো শিখেছিলাম যে আমাদের একটা টেকনিক আছে যে লস ভগ এল ভি টি, লস ভগ এল ভি টি, এলতে হচ্ছে লম্ব, ওতে হচ্ছে অতিভুজ, এসতে হচ্ছে সাইন থিটা। তার মানে লম্ব বাই অতিভুজ is equal to sine theta. এখানে দেখো থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে কি লম্ব, এই যে এটা থিটা কোণ, এটার বিপরীত বাহু দেখো নাক বরাবর বিপরীত বাহু, এটা হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে 5 সেন্টিমিটার, তার মানে লম্ব 5 সেন্টিমিটার। আর বাই অতিভুজ, অতিভুজ কাকে বলবে? দেখো থিটা কোণ সমকোণ, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, এই দেখো সমকোণ এটা, এটার বিপরীত বাহু হচ্ছে এটা, তার মানে এটা হচ্ছে কত অতিভুজ এবং 30 সেন্টিমিটার এটা, তার মানে এটা হবে 5/13। Cos theta is equal to হবে কত? দেখো ভগ ভূমি বাই অতিভুজ is equal to cos theta. দেখো ভূমি হচ্ছে 12, অতিভুজ হচ্ছে 13, তার মানে আমরা লিখব 12/13। ক্লিয়ার? এরপর দেখো tan theta হচ্ছে কি এল ভি টি, লম্ব বাই ভূমি is equal to tan theta. দেখো এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি, তাহলে 5/12 লম্ব বাই ভূমি 5/12 is equal to tan theta. তো আমাদের তিনোটা মান বের করা হয়ে গেল, আমাদের প্রশ্ন অনুসারে উত্তর হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।